চামারি আতাপাত্তুর দল পেরেছে। মেয়েদের এশিয়া কাপে ভারতকে হারিয়ে ইতিহাস গড়ে এশিয়া কাপের শিরোপা ঘরে তুলেছে লঙ্কানরা। নবম আসরে এসে অবশেষে নিজেদের প্রথম শিরোপার দেখা পেল দলটা। অথচ মেয়েদের এশিয়া কাপ মানেই ছিল ভারতের রাজত্ব। এর আগের আট আসরের সাতটায় জিতেছিল ভারতের মেয়েরা, মাঝে একবার তাতে বাগড়া দিয়েছিল বাংলাদেশ। আর এবার ভারতকে হারিয়েই নিজেদের ঘরের মাঠে শিরোপা উল্লাসে মেতেছে আতাপাত্তুর দল। ডাম্বুলায় ফাইনাল ম্যাচে টস জিতে আগে ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছিল ভারতের অধিনায়ক হারমানপ্রীত কৌর। দারুণ শুরু এনে দিয়েছেন দুই ওপেনার শেফালি বার্মা ও স্মৃতি মান্ধানা। তারা দুজনে মিলে যোগ করেন চৌচল্লিশ রান।
প্রাণ পটাটা চিপস নাকি বিস্কুট খেয়ে বুঝে নাও।
শেফালি দ্রুত আউট হলেও ভারতের ইনিংস টেনে নিয়ে যেতে থাকেন স্মৃতি। এই ব্যাটার সাতচল্লিশ বল থেকে করেন ষাট রান। ব্যাটিং করেছেন একশো সাতাইশ দশমিক ছয় পাঁচ স্ট্রাইক রেটে। তার ব্যাটেই বড় সংগ্রহের পথে এগোতে থাকে ভারত। পরের দিকে দ্রুত গতিতে রান তুলেছেন জেমিমা রদ্রিগেজ ও রিচা ঘোষ। জেমি ষোলো বল থেকে করেন উনত্রিশ রান, অন্যদিকে রিচা মাত্র চোদ্দ বলে যোগ করেন তিরিশ রান। আর তাতেই একশো ছেষট্টি রানের বড় সংগ্রহ করে ভারত। জবাবে ব্যাট করতে নেমে এদিনও sri lanka র হয়ে লড়াই চালিয়ে যান দলটার অধিনায়ক চামারি আতাপাত্তু। একের পর এক চার ছয়ে ম্যাচের উত্তেজনা বাড়িয়েছেন। তাকে যথাযথ সঙ্গ দিয়েছেন হর্ষিতা সামারা বিক্রমা। দুজনে মিলে গড়েন সাতাশি রানের জুটি। অধিনায়ক আতাপাত্তু আউট হলে তাদের জুটি ভাঙে। মাঠ ছাড়ার আগে তেতাল্লিশ বল থেকে আতাপাত্তু করেছিলেন একষট্টি রান। নয় চার ও দুই ছয়ে ব্যাটিং করেছেন একশো চল্লিশের বেশি স্ট্রাইক রেট নিয়ে। তবে ইনিংসের বারোতম ওভারে তার আউটটাই যেন বড় ধাক্কা হয়ে সামনে আসে sri lanka র জন্য। তবে সেই ধাক্কা সামলানোর দায়িত্ব নিজ কাঁধে তুলে নেন হর্ষিতা। এই ব্যাটার শেষ পর্যন্ত থেকে দলকে জয়ের বন্দরে নিয়ে গেছেন। একান্ন বল থেকে করেছেন ঊনসত্তর রান। আরেক প্রান্তে কাভিশা দিলহারি ষোলো বল থেকে করেছেন তিরিশ রান। আর তাতেই আট বল হাতে রেখে আট উইকেটের জয়ে এশিয়া কাপের শিরোপা জিতেছে sri lanka র নারী ক্রিকেট দল। Rahul Roy, T Sports.
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit T sports dot com.